ওয়াশিংটনের পর এবার যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার নর্থ ইস্ট এলাকায় একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় অন্তত ছয় জন নিহত হয়েছেন বলে শঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার রাতে উত্তর পূর্ব ফিলাডেলফিয়ার এক আবাসিক এলাকায় টুইন ইঞ্জিন মেডেভাক বা রোগী বহনকারী বিমান বিধ্বস্ত হয়ে বিস্ফোরণে আগুন ধরে যায়। ফলে আশেপাশের কয়েকটি বাড়ি ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সিবিএস নিউজের প্রতিবেদন থেকে জানা যায়, প্লেনটি নর্থ ইস্ট ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে মিসৌরির দিকে রওনা হয়েছিল। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, প্লেনটিতে ছয়জন ছিল, যার মধ্যে একজন শিশু রোগী, তার সঙ্গে থাকা একজন ব্যক্তি এবং চারজন ক্রু ছিলেন। এদিকে বিধ্বস্ত হওয়ার পর নর্থ ইস্ট ফিলাডেলফিয়া এয়ারপোর্ট সাময়িকভাবে বন্ধ থাকলেও পরে আবার চালু হয়েছে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে।